প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশন, সেট ও ফাংশন খুব গুরুত্বপূর্ণ। তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি গুরুত্বপূর্ণ। চতুর্থ অধ্যায় সূচক ও লগারিদম, এটা গুরুত্বপূর্ণ। পঞ্চম অধ্যায় এক চলক বিশিষ্ট সমীকরণ, এটা না করলেও হবে। ষষ্ঠ অধ্যায় রেখাকোণ ত্রিভুজ, এখান থেকে প্রশ্ন থাকবে। সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি, এখান থেকে শিওর প্রশ্ন পাবে। অষ্টম অধ্যায় বৃত্ত, বৃত্ত থেকে সবসময় প্রশ্ন আসে। নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত, এখান থেকে প্রশ্ন থাকবে। দশম অধ্যায় দূরত্ব উচ্চতা, এখান থেকে প্রশ্ন থাকে, তো মাঝে মাঝে নাও আসে। একাদশ অধ্যায় বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত, এটা বাদ রাখলেও চলবে। দ্বাদশ অধ্যায় দুই চলক বিশিষ্ট সরল সহসমীকরণ, এটা বাদ রাখলে চলবে। ত্রয়োদশ অধ্যায় সসীম ধারা, ধারা খুবই গুরুত্বপূর্ণ এসএসসি পরীক্ষার্থীদের জন্য। চতুর্দশ অধ্যায় অনুপাত সদৃশ্যতা ও প্রতিসমতা, এটা বাদ রাখা যাবে। পঞ্চদশ অধ্যায় ক্ষেত্রফল সম্পর্কিত উপপাদ্য সম্পাদন। ষোড়শ অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ পরিমিতি। সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান, এটা খুবই গুরুত্বপূর্ণ যারা এসএসসি পরীক্ষায় 100% কমন পেতে চাও। দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, সপ্তম, অষ্টম, নবম, ত্রয়োদশ, ষোড়শ এবং সপ্তদশ, এই অধ্যায়গুলো করলে তারা 100% কমন পাবে ইনশাল্লাহ।